কিরে, আমরা সবাই মিলে শেষ পর্যন্ত পেরেই গেলাম বল? হ্যাঁ, পারলাম কথাটাতেই একটু বেশি জোর দিচ্ছি, কারণ ক্যামেরার ওইদিকে আপনারা যেই একটু পরেই হাসি হাসি মুখগুলো দেখতে পাবেন, তাদের না পারার মতো হাজার একটা কারণ ছিল। সেই কারণগুলোকে পেরিয়ে শেষ পর্যন্ত পারাটা খুব একটা সহজ ছিল না। দু হাজার এক থেকে দু হাজার তেইশ সময়টা খুব একটা কম না। ততদিনে প্রত্যেকে কর্মজীবন আর সংসারে যে যার মতো ব্যস্ত হয়ে গেছে। স্কুলের সব বন্ধুরা মিলে, সব বলবো না, কয়েকজন আসতে পারেনি, তো যে কজন গিয়েছিলাম সবাই মিলে দারুণ হই হুল্লোড় মজা খাওয়া দাওয়া করে একটা দিন কাটলো। কোথায় গিয়েছিলাম, সেখানে কিভাবে পৌঁছাতে হয়, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম বা পার হেড কীরকম আপনাদের খরচ পড়তে পারে, সমস্ত ডিটেলসে আমি দু একদিনের মধ্যেই ভিডিওটা পোস্ট করব। সবাই তো সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এবার সব থেকে মজার যেটা হয়েছিল, নির্দিষ্ট স্টেশনে পৌঁছানোর পর এতগুলো বছর পর তো একদম সামনাসামনি সবাইকে দেখার পর কয়েক সেকেন্ড কেউ কোনো কথা বলছি না, সবাই সবার দিকে শুধু তাকিয়ে আছি। সত্যি একটা দিন যে কি মজা করে কেটে গেল। আমাদের নিজেদের মধ্যে এখনও যে এতটা ছেলে মানুষই এখনও এতটা হই হুল্লোড় করার ইচ্ছা মনের মধ্যে থেকে গেছে, সেটা বোধহয় ওখানে না গেলে বুঝতে পারতাম না। যারা ফোনের ওদিক থেকে ভিডিওটা দেখছেন তারাও সব বন্ধুরা মিলে একদিন বেরিয়ে পড়ুন তো। সবাই খুব আনন্দে থাকুন, ভালো থাকুন।